হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। ছোট্ট একটা ব্লগ ভিডিও। আমাদের পাশে মানে বাড়ির পাশেই আর কি কালজানি আর ডিমা নদী আছে। জল বেড়েছে, মানে দুদিন আগে জল বেড়েছে, এখন কমে গেছে, সেটা দেখতে যাব। কমেছে সেটা দেখতে যাব। জল বেড়েছিল সেটা তখন যাইনি, তখন পড়েছিল শনিবার, শনিবার বাড়ি থেকে বেরোতে দেবে না এর জন্য। তো এখন যাচ্ছি তিন যা মিলে। তবে আমার মেজো যা চলে যাবে, ওরা যাবে হলো পার্কে, আর আমি, আমার ছোটো যা, আমার ছেলে আর কি নদী দেখে আসবো। আর ওরা শুধু আমাদের সঙ্গ দেবে, মাঝ রাস্তা থেকে ওরা চলে যাবে ওদের কি আর কি বলবো গন্তব্যস্থলে, যেমন ওরা যাবে পার্কে। আমারও যাওয়ার দরকার ছিল একটু, তবে আজকে যাব না, অন্য কোনো দিন যাব, যেমন ধরে নাও কালকে। তো চলো। ও বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি। আর ওই যে আমি আর মেজো একই কালারের জামা পরেছি, কিন্তু আমার সাথে আমার ওনাটার সাথে ওর জামা মিলে গেছে। সঙ্গে আমার ছেলে এই যে আগে আগে, সবসময় ও আগে আগেই যায়। ও ধরবে না। দেখাবো আমাদের গ্রামের দৃশ্য।
নাই,
এদিকে এদিকে বাবা, এদিকে এদিকে।
তো দেখো এদিকে কুট্টুকে নিয়ে আমি যাচ্ছি, আর ওরা দুজন কি সুন্দর সিঙ্গেল সিঙ্গেল যাচ্ছে। তাই আমি চেঁচিয়ে একটু আমি আমার ছোটো যাকে ডেকে নিলাম, ডেকে নিয়ে কুট্টুকে ওর হাতে দিলাম। আর এদিকে দেখো আমি ভিডিও করতে যেতে যেতে আর কি কাদার মধ্যে পা দিয়ে দিয়েছি, এই যে। তো যাই হোক, এটা নিয়ে সবাই হাসাহাসি করছে, তবে কিচ্ছু করার নেই, গ্রামের রাস্তা এরকমই হয়, আমরা মানিয়ে চিনিয়ে চলি। অনেকটাই ভালো আছে, যথেষ্ট শুকনা শুকনা, না হলে তো অন্যদিকে দেখি অনেকটা কাদা হয়ে আছে। তো এদিকে দেখো সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য, সঙ্গে চলে এসছে নদীর পাশে। এটা হলো নদী, বাড়ি থেকে বেশি দূরে না, মাত্র 2 মিনিটের রাস্তা, হেঁটে আসলে 2 মিনিটের রাস্তা। এটা হলো নদী, নদীর জলটা অনেকটা শুকিয়ে গেছে, নাহলে অনেকটা জল ছিল আগে, দুদিন আগে, যেটা বললাম একটু আগে যে ভিডিও শুরুতে বলেছিলাম যে আসতে পারিনি। তো এই যে নদী, বাচ্চা দুটোকে দেখো মাছ ধরছে, দেখেছো অনেকটা জল এসছিলো, বাকি রোদ্দুর দেওয়াতে আর কি কমে গেছে। তবে বৃষ্টি পড়ছে, আকাশ কালো হয়ে আছে, আবার শুরু হবে মনে হয় বৃষ্টি। যাই হোক, কী হোক করবো আর। তো দেখে নিলে, আর আমিও একটু দেখে নিলাম। তো চলো ভিডিওটা এখানে।